বাসন্তী পোলাও তো অনেক হলো, এবার বাড়িতেই বানিয়ে ফেলো সুগন্ধি এই পোলাও। এই পোলাও কিন্তু পানির মাটনে বেশ ভালো জমবে। আজ আমি বানিয়ে দেখাবো একদম ঝরঝরে জাফরানি পোলাও। জাফরানি পোলাও নামটা শুনতে যতই ভারী হোক না কেন, বানানো কিন্তু একদম সহজ। খুব অল্প সময়ের মধ্যেই বাড়িতেই বানিয়ে ফেলতে পারো সুন্দর এই রেসিপিটি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বাসমতি চাল, যেটা আমি প্রথমেই আগে এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। আর আমার যা যা লাগবে সেটা হলো কাজু বাদাম, কিশমিশ, গোটা গরম মশলা আর গরম দুধ। এই গরম দুধের মধ্যে আমি প্রথমেই কেশর দিয়ে ভিজিয়ে রেখে দেবো, তাতে কিন্তু জাফরানি পোলার কালারটা আমি পেয়ে যাব। চালটা ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা এরম পাত্রের মধ্যে চালটা এভাবে ছড়িয়ে আরও দশ মিনিট হাওয়ায় শুকোতে দেবো। এবার চলে যাই একদম মেন রান্নায়। প্যানে দিয়ে দেবো এক চামচ মতন ঘি। ঘিটা ভালো মতন মেল্ট হয়ে গেলে আমি কাজু কিশমিশটা ভেজে নেব। কাজু কিশমিশ কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই। কাজু কিশমিশ ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে দেবো দু চামচ মতন সাদা তেল। এবার ফোড়নের জন্য ব্যবহার করেছি আমি এখানে গোটা গরম মশলা। দিয়ে দিয়েছি ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর হাফ টুকরো জায়ফল আর একটা গোটা বড় এলাচ। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে আমি জল ঝরিয়ে রাখা চালটা ভাজতে দেবো। খুব বেশি নাড়াচাড়া করবো না, নাহলে কিন্তু চালগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। এবার দিয়ে দিয়েছি আমি এখানে গরম জল। যা যেটুকু চাল নেবে তার দ্বিগুণ জল দিতে হবে। আমি এখানে এক কৌটো চাল নিয়েছি, তাই দু কৌটো জল দিয়েছি। এবার দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতন লবণ আর দু চামচ চিনি। দিয়ে দেবো হাফ চামচ মতন biryani র মশলা। এটা তোমরা চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো, দিলে গন্ধটা ভালো হয়। সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার সব শেষে দিয়ে দেবো জাফরানি দুধটা। দেখো কালারটা কি সুন্দর চলে এসছে।
ব্যাস, এবার ঢাকা দিয়ে রেখে দেবো এক কুড়ি মিনিটের জন্য, একদম গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে। কুড়ি মিনিট পর ঢাকা খুললেই কিন্তু একদম রেডি আমার জাফরানি পোলাও। দিয়ে দিয়েছি এক চামচ ঘি আর দিয়ে দেবো এক চামচ মতন কেওড়ার জল। ব্যাস, সবগুলোকে একবারে মিশিয়ে নিলেই একদম কিন্তু ঝরঝরে জাফরানি পোলাও রেডি হয়ে গেল। চিকেন, মাটন, পনিরের সাথে যে কোনো পদের সাথেই কিন্তু খেতে ভালো লাগে। খেতে ভালো লাগে কিন্তু চিংড়ি মালাইকারি দিয়ে। তাই অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।